তো এই যে গরম গরম ঘুগনি পুরো রেডি, তার সাথে গরম গরম রুটি। এই যে, তো এখন মটর ভিজাচ্ছি, কালকে সকালবেলা বানাবো রুটির সাথে ঘুগনি, তাই জন্য রাত্রিবেলায় মটরটা ভিজিয়ে রাখছি। এই যে দেখুন, 2-4 মুঠো ভিজিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর রাত্রিবেলা ভিজিয়ে রাখলে কি হবে, সকালবেলা দিকে পুরোপুরি মটরটা ফুলে কি সুন্দর সফট হয়ে যাবে, আর বেশিক্ষণ সেদ্ধ হতেও সময় লাগবে না। তাই জন্য একটুখানি ভিজিয়ে দিচ্ছি, সারা রাত জলে ভিজবে, সকালবেলা আমি রান্নাটা করে নেব। বেশ, আর দেবো না। এই যে এই কটাই নিয়েছি, ওটাকে ভালো করে ধুয়ে তারপরে জল দিয়ে ভিজিয়ে রাখবো, সারা রাত ভিজিয়ে রাখতে হবে। একবার ধুয়ে দিই, তারপরে জল দিয়ে দেবো আবার। বেশ, জল দিয়ে দিয়েছি। এই যে চলুন এরপরে ঢাকা দিয়ে দিই। বেশ, গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আবার রান্নাঘর চলে এলাম মটর সিদ্ধ করার জন্য। আর এই যে দেখুন, কালকে রাত্রে যে মটরটা ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর ফুলেছে আর কতটা সাইজে বড় বড় হয়ে গেছে, দেখছেন? এই যে দেখুন, অনেকটা বড় বড় হয়ে গেছে। চলুন এরপরে মটরটাকে সেদ্ধ করি। আর মটর সেদ্ধ করার সময় কয়েকটা আলুও দিয়ে দেবো, আলু দিয়ে ঘুগনিটা বানাবো। চলুন সেদ্ধ করতে বসাই। তো এখন মটরটা দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে। সাইজে কতটা ফুলে বড় বড় হয়েছে দেখেছেন, বেশ বড় বড় সাইজ হয়ে গেছে। চলুন দুটো সিটি দিলেই মটর সেদ্ধ হয়ে যাবে। বেশ, এখন এই যে আলুগুলো নিয়েছি, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো গোটা গোটাই দিলাম, কারণ ওগুলো চন্দ্রমুখী আলু, গলে যাবে তাই জন্য। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বেশ, আর সেদ্ধ করার সময় নুন হলুদটাও দিয়ে দিচ্ছি। তো এখন ঢাকা লাগিয়ে দিচ্ছি, দুটো কি তিনটে সিটি দেবে, মটর পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর সেই ফাঁকে চলুন আটাটা মেখে নিই।
তো আটাটা মাখা হয়ে গেছে, এখন ঘুগনির জন্য মশলাটা রেডি করব। চলুন, তো প্রথমে রুটিটা করে নেব, তার জন্য এটা একটুখানি গরম করতে বসাবো। আর তার আগে একটুখানি মশলাটা বেটে রেখে দিই। আদা, রসুন, পেঁয়াজ আর দু তিনটে মানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। চলুন এগুলোকে একটুখানি বেটে নিই। ব্যাস, এটা গরম হোক আর এটা আমি বেটে নিই। হয়ে গেছে বাটা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। চলুন আর প্লেন করবো না, এইরকম থাক। ব্যাস, 5-10 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিলে না আটাটা খুব সফট হয়ে যায়, আর দেখবেন তখন রুটি করলেও রুটিগুলো নরম থাকে। এই নেচিগুলো করে রেখে দিই, তারপরে পরপর বেলে ভেজে নেব। ব্যাস, সব নেচি কাটা হয়ে গেছে। তো একেবারে 4টে রুটি বেলে নিয়েছি, চলুন ভেজে নিই।
দেখুন রুটিগুলো কি সুন্দর ফুলছে। এত গরম না, পুরো ভ্যাপসা গরম, বৃষ্টি হয়েও শান্তি নেই। বেশ, এখন কড়াই বসিয়ে দিলাম, ঘুগনি রান্না করব। চলুন ঘুগনিটা এবার বাটিতে ঢেলে নিই, প্রেসার কুকারেই আছে, ঢাকা দিয়ে রেখে দিই। এই যে দেখুন মটরগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। বেশ, এই আলুগুলোকে একটুখানি এরকম ভেঙে দেবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, একটুখানি জিরে ফোড়ন দিচ্ছি, দুটো তেজপাতা নিয়েছি দিয়ে দিলাম। এরপরে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, অল্প দিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু কালার ভালো আসবে। তো মশলাটাকে ভালো করে ভেজে নেবো যতক্ষণ ওর কাঁচা গন্ধগুলো না যাচ্ছে। তো মশলাটা ভালো মতো কষে নিয়েছি, এরপরে সেদ্ধ করা মটরটা দিয়ে দেবো। একটুখানি জল দিলাম, বেশ পরিমাণ মতো জল দিয়ে মিশিয়ে নিলাম। এখন একটুখানি নুন আর মিষ্টিটা দেবো, তাহলেই হয়ে যাবে। তো একটুখানি চিনি দিলাম, তো চিনি তো দিয়ে দিয়েছি, এরপর নুনটা দিচ্ছি। নুনটা একটু টেস্ট করেছিলাম, আর একটু লাগবে তাই জন্য দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো একটুখানি। বেশ একটুখানি ফুটে উঠলেই নামিয়ে ফেলবো। এতে একটু না তেঁতুলের পাল্প দিলেও ভালো হয়, কিন্তু যেহেতু রুটির সাথে খাওয়া হবে তাই জন্য আর দিলাম না।
ব্যাস, এখন ঘুগনি ঘুগনি একটুখানি গন্ধ বেরোচ্ছে। চলুন একটুখানি ফুটে উঠুক, আর বাদ বাকি রুটিগুলো আমি এদিকে করে নিই। তো ঘুগনি রান্না হয়ে গেছে, এখন ঢেলে ফেলবো। তো এই যে গরম গরম ঘুগনি পুরো রেডি, তার সাথে গরম গরম রুটি। এই যে সব রুটিগুলো করে ফেললাম। তো এরপরে ছেলেদের টিফিন রেডি করব। তাহলে বন্ধুরা আজকের মতো এখানে থাকলাম, আবার দেখা আছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর এই ঘুগনিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু, মানে ঘুগনিটা কেমন হয়েছে না, ঘুগনি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এই যে।